আমরা যে বাড়িটা আছি সে বাড়িটার বয়স কত জানো? 100 থেকে 150 বছর। তো 100 থেকে 150 বছর পুরনো একটা আমেরিকার বাড়ি কেমন দেখতে হয় সেটা আমি তোমাদের ভেতরে গিয়ে এক একটা পার্ট দেখাচ্ছি। আর বাড়িটা একদম ভিনটেজ, যেমন পুরনো টাইমে ছিল, বানানোর সময় যেমন ছিল, যে ফার্নিচারগুলো ছিল সব কিছুই কিন্তু এখনও আছে, কোনো কিছু কিন্তু চেঞ্জ করেনি, নতুন কিছু নেই, সব কিছু একদম পুরনো। বাড়িতে ঢুকতে একটা ভিনটেজ ভিনটেজ ফিল হবে, মনে হবে পুরনো যুগের কোনো একটা বাড়িতে আছি। আসসালামু আলাইকুম সকলকে, কি অবস্থা, কেমন আছো? আমরা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই মুহূর্তে আমি একটা ব্লগ শেয়ার করতে আছি, খুব ইন্টারেস্টিং। আমি আছি এখন বাইরে, মানে আমাদের বাড়ির বাইরে বেড়াতে এসেছি অরিগন। অরিগনে আমরা 4 দিনের ট্রিপে এসেছি, তো 3টে ফ্যামিলি মিলে এসেছি। তো আমরা এখানে কোনো হোটেল করিনি, এখানে আমরা হলিডে হোম করেছি। তো আমেরিকার হলিডে হোমগুলো বা এয়ারবিএনবিগুলো কেমন হয় দেখতে আমি তাই আজকে দেখাবো। তো ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি। বাইরের দিকে হচ্ছে বাগান, বাগানটা বেশ বড়। এটা হচ্ছে বাগান, আমি জুতোও আনিনি। ব্যাকয়ার্ডে চেয়ার লাগানো আছে, টেবিল, বারবিকিউরও এখানে অপশন আছে, বাট আমরা কিছুই ইউজ করিনি এগুলো। এখানে I think ছোট পুলের মতো, কিন্তু জল নেই এটাতে। এই যে, তো এই হলিডে হোমগুলো অনলাইনে বুক করতে হয়। 280, হ্যাঁ 280-90 ডলার করে পার ডে আমাদের পড়েছে। তো এক এক জায়গায় রেট এক এক রকম থাকে, আবার যত লেটে করবে তত প্রাইসটা বেড়ে যায়, মানে আগে থেকে বুকিং করে রাখলে একটু কমে পাওয়া যায়। তো আমরা 20-25 দিন আগে করেছিলাম। আর বাড়ির মালিক কিন্তু চাবি টাবি কিছু দিতে আসবে না। হচ্ছে মেন রাস্তা, আমরা ভেতর দিয়ে এসেছি। এটা আমাদের গাড়ি, মানে এটা অবশ্য ভাড়া গাড়ি, আর ওখানে আর একটা গাড়ি আছে। তো এসে এসেই কিন্তু আমি বাইরেটা একটু যদি দেখাতে পারি, বাড়িটা এইরকম। হ্যাঁ, তো এখানে আমি এবার মেন গেটটা দেখাবো। এটা হচ্ছে মেন গেট। ওরা এখানে লকটা ওপেন করার যা কিছু পিন আছে ওরা দিয়ে দেয়। এটা এন্ট্রি করলাম, ওকে, এন্ট্রি করে এখানে কিন্তু অনেক, মানে একটা ফ্যামিলি থাকতে গেলে যা কিছু দরকার, বাচ্চাদের খাওয়ার টেবিল এখানে আলাদা আলাদা আছে। আর এই বাড়িটা হচ্ছে 1880 বা 1890 সালের, মানে অনেক পুরনো। এখানে হচ্ছে লন্ড্রি এরিয়া, এদিক থেকে ভেতর যাব, ঢুকে ঢুকে কিন্তু লন্ড্রি এরিয়া। হ্যাঁ, এখানে একটা গেট আছে সুন্দর। আর এখানকার লাইটটা কই? ঢুকে ঢুকে এখানে হচ্ছে দেখো লিভিং এরিয়া, এখানে টিভি আছে। এখানে অবশ্য এখন গাছ লাগিয়ে রেখেছে ডেকোরের জন্য, কিন্তু এখানে আগুন তাপানোর জন্য ছিল ফায়ার প্লেস। এই দেখো, এই নো গোয়িং আপ, এই নো গোয়িং আপ। খুব সুন্দর। এখানে হচ্ছে ডাইনিং স্পেস, এটা খোলা হবে কি দেখছি আমি। হ্যাঁ, এই দেখো এইখানটা দিয়েও ব্যাকয়ার্ড যাওয়া যাবে। এখানে একটা সোফা, এটা পুরোটা কিন্তু লিভিং এরিয়া। অ্যান্ড then এখানে হচ্ছে কিচেন। এই যে আমরা অবশ্য আজকে আমাদের দুদিন হয়ে গেল। এটা হচ্ছে কিচেন। কিচেনে যা কিছু সামান দেখছো সবই কিন্তু ওদের, সব সামানই আছে এখানে। এখানে একটা বাথরুম আছে, দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখো এখানে একটা বাথরুম আছে, কিন্তু এখানে শাওয়ার নেওয়ার কিছু নেই। এখানে অনেক জিনিস রাখা আছে, দেখো থালা বাসন মশলা সব কিছু কিন্তু এদের রাখা থাকে, অ্যাপ্লায়েন্সেসগুলো, টোস্টার। এখান থেকে বের হয়ে এটা একটা এরিয়া, এক্সট্রা একটা ফ্রিজ রাখা আছে যদি ওটাতে না হয় তার জন্য। এখানেও এক্সট্রা অনেক মাইক্রোওয়েভ, অনেক অ্যাপ্লায়েন্সেস, জুসার সব রাখা আছে। এখানে আর একটা বাথরুম, এখানে অবশ্য স্নান করা হবে। তো এখানে যা কিছু তোয়ালে দেখছো, শ্যাম্পু সব কিছু কিন্তু ওরা রেখে দিয়েছে, যা কিছু দেখছো আমরা কিছুই আনিনি। এটা হয়ে গেল। এখানে একটা ছোট্ট লিভিং এরিয়া আছে, আর একটা এখানে একটা টিভি আছে। এখানে হচ্ছে একটা বেডরুম। কি করছে?
কাপড় গামছা।
একটা বেডরুম। এই বেডরুমটা দেখো কি সুন্দর, সব কিছুই কাঠের, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো। আর অনেক পুরনো এই বাড়িটা, অনেক পুরনো। আর এখানে আমরা অবশ্য প্যাকিং করছি, আজকে আমরা চলে যাব। তো নিচে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বুঝতেই পারছো। আর এটা হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমটাতে ইকরা আর আমি ছিলাম। প্রত্যেকটা ঘরে কিন্তু কাঠের ফার্নিচার দেখতে পাবে, আর অনেক পুরনো, অনেক পুরনো। কে?
100 বছর।
হ্যাঁ, এখানে একটা ছোট ডাইনিং চেয়ার টেবিল আছে। এখান থেকে উপর শুরু হলো। হ্যাঁ, উপরে কে কে আছে দেখছি তো।
বাপরে সাউন্ড। এইটা হচ্ছে আরেকটা বেডরুম। বেডরুমগুলো এতটা সুন্দরভাবে সাজানো। ও, এই সাইডে আছে, এই রুমটা অবশ্য আংশিকারা ছিল। ওদের পেন্টিংগুলাও খুব ভিন্টেজ পেন্টিং রাখা আছে। নেক্সট এখানে হচ্ছে একটা ওয়াশরুম, এখানে একটা স্টোরেজ আছে। অ্যান্ড then সব থেকে বড় এই বাড়ির যে রুমটা সেটা হচ্ছে এটা মাস্টার বেডরুম। এই বেডরুমটা দারুণ দারুণ, মানে আমার এই খাটটা খুব পছন্দ। ডিজাইনটা দেখো, খাটটা অনেক পছন্দ আমার। বেডরুমের সঙ্গে আবার সামনে এরকম প্রথম দেখছি, বেডের পাশেই এখানে বেসিন রাখা আছে। আর এখানে হচ্ছে একটা, এখানে একটা বাথ আছে, একটা ক্লোজেট। আর এই সাইডে আর একটা বেডরুম আছে। এই ফ্যানটাও দেখো কতটা পুরনো, উপর থেকে নিচের ভিউটা দেখো, দারুণ দারুণ। এটা হচ্ছে আর একটা বেডরুম। এটাতে অবশ্য ছোট ছোট দুইটা বেড আছে বাচ্চাদের থাকার জন্য। পেন্টিংগুলো দেখো। আর এটা হচ্ছে জানালা, নিচের বাগানের ভিউ এখান থেকে। এটা হচ্ছে একটা ক্লোজেট। আমেরিকার পুরনো বাড়ি কেমন লাগলো তোমরা জানাবে। আর এই জায়গাটাও অনেক একটা, মানে কি বলবো, এখানে ইন্ডিয়ান সেরকম নেই। অরিগানের ফ্লোরেন্সে এসছি আমরা, তো ইন্ডিয়ান এখানে সেরকম নেই, মোস্টলি আমেরিকান আছে। আর পুরনো আমেরিকান যারা আছে এখানে আছে কিছু। তো অনেকটা গ্রামীণ এলাকা। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। এর মধ্যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? বাই।